মোটামুটি 70 পিসের মাল, ঠিক আছে। এটা হচ্ছে 70 পিস, 70 টাকা, 70টা নোট, আর একটা candy একটা নোট, 1 টাকা বিক্রি হবে, একটা candy একটা নোট। এটা 70টা মাল আছে, 50 টাকা বিক্রি, ঠিক আছে। 50 টাকা বিক্রি হয় 70 টাকার মাল। এটা তৈরি করতে মোটামুটি 30 টাকাতে কমপ্লিট হয়। 30 পয়সা একটা ক্যান্ডির দাম হচ্ছে 30 পয়সা, একটা নোট হচ্ছে 10 পয়সা, 40 পয়সা। 40 আপনার গণিত 70 মানে মোটামুটি 28 টাকা, হ্যাঙ্গার আর ক্যারি দিয়ে 2 টাকা, মোটামুটি 30 টাকাতে মালটা রেডি হয়। 30 টাকায় আপনি নিয়ে যেয়ে আপনি যে কোনো দোকানে 50 টাকা বিক্রি করতে পারেন। সে 70টা মাল 70 টাকা বিক্রি করবে। একটা দেখুন 1 টাকার candy, কত বড় candy, 1 টাকাতে বাচ্চারা একটা candy খাবে, আবার একটা নোট পাবে, ঠিক আছে। অনায়াসে এটা কম মানে পুঁজিতে কম পয়সা ভালো একটা বিজনেস। 30 টাকা রেডি করুন, 50 টাকা বিক্রি করুন হোলসেল রেটে। সারাদিন আপনি 20-30টা বিক্রি করলে একটা মোটামুটি প্রফিট আসবে। খালি একটা মাল আরও অনেক প্রোডাক্ট আপনাকে নিয়ে যেতে হবে, সাথে সব রকম প্রোডাক্ট বিক্রি হবে সঙ্গে। এটা ঘরে বসে তৈরি করা যায়। তো আশা করছি আমি আরও অনেক কিছু দেখাবো। হ্যাঁ, তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আরও নতুন নতুন ভিডিও আমি মোটামুটি দেখাবো, ঠিক আছে। তো আশা করছি আমার যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক করবেন। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে।